Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইলশা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিবসে এ পর্যায়ে উপস্থিত আছেন আজকে প্রথম দিবসের সম্মানিত পরিচালক, উপস্থিত আছেন সম্মানিত প্রধান মুফাসসির চট্টগ্রামের খ্যাতনামা আলেমে দ্বীন জনাব মুহসিন আল হুসাইনি, উপস্থিত আছেন আমাদের এই এলাকার কৃতি সন্তান জনাব সাদুর রশিদ সাহেব, উপস্থিত আছেন জনাব মাওলানা ইনামুল হক জিহাদি সাহেব, উপস্থিত আছেন জনাব মাওলানা মুজিবুর রহমান সাহেব, উপস্থিত আছেন জনাব মাওলানা মাহমুদুল ইসলাম সাহেব, উপস্থিত আছেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সর্বত্র উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু তো নাই, প্রয়োজন নেই, আছে না?
আল্লাহ তাআলার দরবারে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন ইজ্জতের বাংলাদেশে, সম্মানের বাংলাদেশে, সম্প্রীতির বাংলাদেশে, স্নেহের বাংলাদেশে দাঁড়িয়ে আজকে তাফসীরুল কোরআন মাহফিলে আসা, বসা, কথা বলা, কথা শোনার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে দীর্ঘ কোনো বক্তব্য রাখবো না। শুধুমাত্র আজকে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত এই তাফসীরুল কোরআন মাহফিলে যারা আমাদেরকে দাওয়াত করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদের এই খেদমাকে, তাদের এই অবদানকে আল্লাহ তাআলা, তাদের এই কর্মকাণ্ডকে আল্লাহ তাআলা কবুল করুন। মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আমরা আজকে তাফসীরুল কোরআন মাহফিলে হাজির হয়েছি। আমি শুধুমাত্র 2 মিনিটে আমার বক্তব্য শেষ করার চেষ্টা করব। একটা আয়াত অধীনে কথা বলবো। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এখানে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য রয়েছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে সবচেয়ে উত্তম নসিহা, উত্তম আদর্শ, উত্তম ওয়াজ, উত্তম উত্তম তোমাদের চরিত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে তোমাদের রয়েছে।
একটা লিফলেট,
এখানে আল্লাহ তাআলা বলেছেন ফি রাসূলিল্লাহ, ফি রাসূলিল্লাহ মানে হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ রাসূলুল্লাহ এমন এক মানব সন্তান, এক মহামানব, যে মহামানবের উপর, যে মহামানব ইমানের বিষয়, যে মহামানবের উপর ইমান আনা ছাড়া কোন মুসলমান মুসলমান হতে পারবে না।
রশিদ ভাই, ভাইয়েরা যারা আছেন একটু চলে আসলে ভালো হবে, কারণ এখানে মানুষজন না থাকলে আমি সংকোচ যারা আছেন একটু শুধু মাইকে ঘোষণা দিয়ে না, শিশুদের মধ্যে
এই জন্য আমাদের কলেমার একটি পাঠ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোন ব্যক্তি, কোন মানব সন্তান নবীরা ছাড়া ইমানের কোন বিষয় নাই। এই জন্য আমরা কলেমাতে বলি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। তামাম রাসূলদের উপর আমরা ঈমান আনলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ এমন এক মানব সন্তান, এমন এক মহামানব, যে মহামানবের উপর ঈমান আনা ছাড়া আপনার ঈমানদার মুসলমান হওয়া যায় না। এটা আমাদের ঈমানের বিষয়, এটা আমাদের আকীদার বিষয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে দ্বিতীয় যে কথাটি বলতে চাই আমি আপনাদের সামনে, পৃথিবীর সমস্ত নেতা নেত্রী আমার পৃথিবী শাসন করতেছে, তাদের প্রত্যেকের পিছনে কাজ আছে, কলঙ্ক আছে, আপনার অপরাধ আছে, গুনাহ আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক মানব সন্তান যার জিন্দেগিতে সগীরা গুনাহ নাই, কবিরা গুনাহ নাই, কোনো দাগ নাই, কলঙ্ক নাই। কোন ঐতিহাসিক মুহাম্মদ রাসূলুল্লাহর জিন্দেগিতে কলঙ্ক কালিমা লেপন করতে পারে না, এমন কোন কর্মকাণ্ড মুহাম্মদ রাসূলুল্লাহর জিন্দেগিতে নাই। এজন্য তামাম উলামায়ে কেরাম এই কথা সিদ্ধান্ত দিয়েছেন, আল আম্বিয়া মাসুমুন মিনাস সাগাইর ওয়াল কাবাইর আমাদান ওয়া সাহওয়ান। তামাম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জিন্দেগিতে কোনো দাগ নেই, সগীরা নাই, কবিরা নাই, কোনো কলঙ্ক নাই। এজন্য আমি আজকে দ্বিতীয় পয়েন্টে যে কথা বলতে চাই, আমাদের সামনে যারা নেতা নেত্রী বিশ্ব শাসন করেছে, আজকের পৃথিবীতে যারা শাসন করছে তাদের জিন্দেগিতে রয়েছে কলঙ্ক, দাগ আর মহাদাগ, মহাকলঙ্ক।
একটা লিফলেট।
তাদের হয়তো যৌবনের কলঙ্ক আছে, না হলে শিশুকালের কলঙ্ক আছে, না হলে তাদের বৃদ্ধকালের কলঙ্ক আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ এমন এক মানব, মহামানব, মহান নেতা, যার জিন্দেগিতে কোনো কলঙ্ক নাই, দাগ নাই। 3 নম্বর, মহানবী সম্পর্কে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, মুহাম্মদ রাসূলুল্লাহ এমন একটা মানব সন্তান, মুহাম্মাদুন দীনুন, মুহাম্মদের পরিচয় হচ্ছে তিনি দ্বীন, তিনি তার হাঁটা, বসা, উঠা, যাওয়া, বাজারে যাওয়া, তিনি বিবিদের সাথে ব্যবহার করা, তার সমস্ত কর্মকাণ্ড হচ্ছে দ্বীন। তিনি রাগত স্বরে যে কথা বলেছেন তাও দ্বীন, তিনি হাসার ছলে যে কথা বলেছেন তাও দ্বীন। মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া আর কোন মানব সন্তান নাই। তার উঠা বসা, কথাবার্তা, বাজারে যাওয়া, বাজার থেকে ফেরা, মসজিদে যাওয়া, রোজা রাখা, তামাম কর্মকাণ্ড দ্বীন। এমন কোন মানব সন্তান নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ব্যক্তি যার উঠা বসা, হাসি কান্না সব কিছু হচ্ছে দ্বীন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, ওগো নবী, আপনি তো রাগত ছলে অনেক কথা বলেন, অনেক কথা বলেন, হাসার ছলেও অনেক কথা বলেন। আমরা কি আপনার হাসার ছলে যে কথাগুলো বলেন সেগুলো রেকর্ড করবো, রাগত স্বরে যে কথাগুলো বলেন সেগুলো কি আমরা কথা বলবো? তখন মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম বললেন, আমি নবী যা রাগত স্বরে করি তাও দ্বীন, হাসার স্বরে যা বলি তাও দ্বীন। অতএব আমি রাগত স্বরে যে কথা বলবো, গুসার ছলে যে কথা বলবো, হাসির ছলে যে কথা বলবে, আমার পক্ষ থেকে তুমি রেকর্ড করে রাখবে। এই যে মুহাম্মদ রাসূলুল্লাহ এমন একদিন, এমন এক মহামানব যার জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড দ্বীন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কোন মানব সন্তান নাই যার জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড দ্বীন। মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম হচ্ছে শারে শরীয়ত প্রবর্তক। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ শরীয়ত প্রবর্তক নাই। 4 নম্বর যে কথাটি আমি বলে আমার বক্তব্য শেষ করব, সেই কথাটি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কাউকে ইত্তেবা করা, অনুসরণ করা, অনুকরণ করা জায়েজ নাই, হারাম। মুসলমানের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহকে মানতে হবে। তার ব্যক্তিগত জিন্দেগিতে, সামাজিক জিন্দেগিতে, রাজনৈতিক জিন্দেগিতে, সব জিন্দেগিতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কাউকে অনুসরণ অনুকরণ করা জায়েজ নাই। আজকে আমাদের আমি বলতে চাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের জিন্দেগি অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। এই ফরিয়াদ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।